আপনারা এখন যে ক্লিনিকটা দেখছেন, এই ক্লিনিকটা নাম মথুরাপুর কমিউনিটি ক্লিনিক। এখানে আমাদের এক সিএইচসিপি বোন কর্মরত আছেন। উনি মাতৃত্বকালীন ছুটিতে গেছেন। মাতৃত্বকালীন ছুটিতে যাওয়ার কারণে আমি এখানে ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্বে আছি। তো উনি যখন চলে আসবে তখন আমি এখান থেকে চলে যাব। তো যাওয়ার আগে ভাবলাম যে এই ক্লিনিকটা একটু ভিডিও করে রাখি, যাতে আমি যে কিছুদিন এখানে সেবা দিচ্ছি তার স্মৃতিটুকু ধরে রাখা যায়। এজন্যই আর কি ভিডিও করা। ক্লিনিকটা মোটামুটি সুন্দর এবং এখানে রোগীদের প্রাথমিক স্বাস্থ্য শিক্ষা এবং যে প্রাথমিক যে সেবা সেবা প্রদান করার আনুষঙ্গিক সকল কিছুই আছে মোটামুটি।
আর গর্ভবতী এবং সাধারণ যে রোগীগুলো আছে যাদের ওজন পরিমাপ করার প্রয়োজন হয় সেজন্য একটা ওয়েট স্কেল আছে। বাচ্চা এবং গর্ভবতীদের, বিশেষ করে বাচ্চা এবং গর্ভবতীদের ওজন মাপার জন্য ব্যবহার হয়। এছাড়াও এই রুমে একটা আলমারি আছে, কিছু ফ্লিপচার্ট আছে, তারপরে একটা সুন্দর চেয়ার আছে। যে আমরা মাসিক যে মিটিং করি সেই মিটিংয়ের জন্য এই রুমটা আর কি। এবং যদি হেলথ অ্যাসিস্ট্যান্ট কিংবা অন্য কেউ আসে তাহলে এখানে বসেই তারা সেবা দিয়ে থাকে। একটা ওয়াশ রুম আছে, এখানে একটা বেসিন আছে। এই আর কি এই ক্লিনিকটা মোটামুটি।